আমরা অনেক সময় নার্সারি থেকে বা বাজার থেকে বা রাস্তার ধারে দেখবে এখন অনেক সময় শীতকালীন মরশুমি ফুলের চারা নিয়ে অনেক গাছ বিক্রেতা গাছ বিক্রি করে। এই সময় আমরা শখের বহির্ভূত হয়ে আমরা অনেক সময় এই রকম মাটি থেকে ওপড়ানো শীতের চারা গাছ নিয়ে আসি, ফুলের চারা, সবজির চারা। কিন্তু এই চারা গাছগুলোকে সারভাইভ করাতে পারি না বা বাঁচাতেও পারি না। আজকের ভিডিওটা প্রত্যেককেই সাহায্য করবে, কারণ আপনারা যদি একটা চারা গাছের বদলে ধরুন একটা শীতের গাছের চারার দাম নেয়, এইরকম একটা থামপটে দেবে, চারাগুলির দাম পড়ে মিনিমাম দশ থেকে পনেরো টাকা জায়গা বুঝে বা লোকালিটি অনুযায়ী বা নার্সারির রেপুটেশন অনুযায়ী। সেক্ষেত্রে যদি আমরা দশ টাকায় দুটো থেকে তিনটে এরকম বড় বড় শীতের ফুলের চারা পেয়ে যায়, সত্যি সোনায় সোহাগা যাকে বলে, একদম লটারি বেরিয়ে যাও আমাদের মতো বাগানিদের। তো এই রকম অবস্থা আমরা প্রত্যেকেই পড়েছি, গাছ কিনে এনেছি কিন্তু বাঁচাতে পারিনি। এটা আমার ক্ষেত্রে বহুবার হয়েছে, কিন্তু এই বহুবার নিজের ভুল থেকে অনেক কিছু শিখেছি, সেটাই আপনাদের সঙ্গে আজকে প্রকাশ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেকটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, তাই একটু স্কিপ করবেন না। নমস্কার, আমি অনিষ্ট এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel gardening Bangla. প্রত্যেককে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই গার্ডেনিং রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমার হাতে দু ধরনের গাছ রয়েছে, একটা রয়েছে শীতকালীন জিনিয়া এবং কিছু অ্যাস্টার চারা। এই চারাগুলো আমার মা কিনে এনেছিল, খুব কম, একদম লো প্রাইস বলা চলে, কারণ এক একটা আমাদের এখানে এই চারাগুলো যদি থামপটে হয় পনেরো টাকার ওপর দাম নেয়। তার ভেতরে একটা এরকম ধরুন এই দুটো গাছ এর বান্ডিল কুড়ি থেকে তিরিশ টাকা দাম নিয়েছে। এর মধ্যে এত কটা গাছ পেয়েছি। গাছগুলোকে তো বাঁচাতে হবে, মেরে ফেললে তো চলবে না। চলুন দেখে নেওয়া যাক কী কী পদ্ধতি আমি অবলম্বন করব। মাটি নিয়েও কথা হবে। তো প্রথমত আমি এই চারাগুলো গতকালই ভিজিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ পুরো একদম রুট আলগা হয়ে গেছে, মাটি বলে কিছু নেই। আর এই চারাগুলোতে কিছুটা পরিমাণ মাটি লেগে রয়েছে। আর এই মাটি থেকে মাটিটা গাছের শিকড় থেকে ঝাড়াতে হলে এইরকম মগের মধ্যে জল নিয়ে নেবে বা কোনো পাত্রের মধ্যে জল নিয়ে নেবে, নিয়ে জাস্ট দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেবে, মাটিটা পরিষ্কার হয়ে যাবে। চলো এই গাছগুলো আমি আগে পরিষ্কার করে নিয়েছিলাম, এগুলোকেই প্রথমত বসিয়ে দেখাবো। চারটে পাঁচটা গাছ রয়েছে, আর এটা মিক্স ভ্যারাইটি, মানে মিক্স কালারের জিনিয়া, যদি বাঁচাতে পারি খুব খুব ভালো ফুল হবে।
এক্ষেত্রে বন্ধুরা আমি মাটিটা রেডি করছি প্লেন গোবর সার, কিছুটা পরিমাণ কোকোপিট অ্যাড করে নিয়েছিলাম মাটির সঙ্গেই গতকালই, এবং প্লেন দোআঁশ মাটি, বেলে দোআঁশ। তো কীরকম রেশিও মেনটেন করবে আপনারা, ফর্টি পার্সেন্ট নেবেন নর্মাল গার্ডেন সয়েল, মানে যে কোনো মাটি নেবেন, তার সাথে নেবেন twenty percent to thirty percent, thirty পার্সেন্টে ধরা চলা যাক কোকোপিট নেবেন, আর থার্টি পার্সেন্ট নেবেন গোবর সার বা ভার্মি কম্পোস্ট। সবথেকে ভালো হয় গোবর সার হলে। গোবর সারে একটু জল হোল্ড করে রাখবে, খুব ভালো কাজ হবে, স্লো রিলিজ ফার্টিলাইজার রূপেও গাছের ভালো কাজ করবে। আর এই গাছগুলি বাঁচাতে গোবর সারের অনেক অনেক কাজ করে, কারণ এই আপরুটেড গাছ বাঁচানো সত্যিই কষ্টকর হয়ে পড়ে। চলুন গাছগুলো বসিয়ে দেখে নেওয়া যাক। আর এর সাথে আরেকটা স্পেশাল জিনিস অ্যাড করব, সেটাও বলছি। এর সাথে আমি অ্যাড করব সুপার ফসফেট এক চামচ পরিমাণ। এই সুপার ফসফেট খুবই সহজলভ্য সার এবং এটা গাছের মাটিকে ভুরভুরে রাখতে অনেকটাই কাজ করবে। তো এই আমাদের মাটি বানানো হয়ে গেল। এবার আমরা মাটিটাকে পুরো মিশিয়ে নেবো ভালো করে। তোমরা এবার অনেকে বলবে দাদা আর কি শুধু কোকোপিট বা শুধু মাটিতে কি এই গাছ বাঁচানো সম্ভব নয়? মানে চান্স রেট অনেক কমে যায়। ধরুন এইটাতে যদি আমি নাইনটি পার্সেন্ট চারাকে বাঁচিয়ে ফেলতে পারি, তাহলে ওই ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট যাওয়ার চাপের হয়ে যাবে। তাই এই মাটিটাই আপনারা ব্যবহার করবেন। আর এমন কিছু আমি আহামরি বললাম না যেটা কেউ বানাতে পারবেন না বা কারোর পক্ষে করা সম্ভব নয়, খুবই সিম্পল। এই মাটিতে আপনারা যে কোনো গাছই বসাতে পারেন, খুব ভালো গাছ হবে। তো আমার মাটি বানানো রেডি। এবার অনেকে বলবেন এতে কি ফাঙ্গিসাইড অ্যাড করব বা এটা ওটা সেটা, অনেকে বলেন টাইকোডার্মা ভিরিডি জৈব ছত্রাকনাশক। তো কিচ্ছু অ্যাড করার দরকার নেই, এটাই আমরা ভুল করে ফেলি সবসময়। এরকম আপরুটেড গাছ বসাতে গেলে বেশ কিছু জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে। বেশি বাড়াবাড়ি করে গাছের জন্য মাটি রেডি করার দরকার নেই। খাবার পরবর্তী সময় গাছকে আমরা দিয়ে দেবো। তো দুই ইঞ্চি সমান মাটি দিয়ে আমরা প্রত্যেকটা টবকে আগে ভরিয়ে নেব, কারণ গাছগুলো যেহেতু লম্বা তাই একটু ভেতর করে গাছগুলোকে বসাতে হবে।
তো হালকা হাতে আলতো করে মাটি ভরে নিচ্ছি। এবার অনেকে বলবেন, দাদা এত বড় বড় গাছ কি বাঁচানো কি সম্ভব? শীতের গাছ তো, সেহেতু আমরা বাঁচাতেই পারি। গরমের যদি হতো এরকম গাছ, গরমের গাছ বাঁচানো খুবই কষ্টকর। তাই শীতকালে এইরকম গাছ আপনারা যদি পান তো অবশ্যই কিনে নিয়ে আসবেন, খুব ভালো হয় এই রকম গাছ যদি আপনারা বসাতে পারেন। আর ফুলও দারুণ হয়, যে ফুল কম হবে এরকম কোনো কথা নেই, ফুলও দারুণ হয়। সরি। আর মাটিটা যতটা পারবেন ঝুরঝুরে বানানোর চেষ্টা করবেন, কারণ ঝুরঝুরে মাটিতেই আমাদের এই গাছগুলি বাঁচানো সম্ভব। তো একটা একটা করে গাছকে আমি বসিয়ে দেখাবো। এই যে গাছটা নিলাম, পুরো টবের মাঝামাঝি করে গাছটাকে নিয়ে বসিয়ে দেবো, এরপর মাটি দিয়ে দেবো গাছটায়। আর এই গাছ যখনই বসাবেন চেষ্টা করবেন টবের একদম মিডিল করে বসানোর। এটা প্রত্যেক গাছের ক্ষেত্রেই করা দরকার, তবুও বলে দিলাম। আর পুরোটা মাটি দিয়ে কভার করে দেবো। আশা করব কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে গাছে ফুল নিয়ে চলে এসে আপনাদের ফুলটাও দেখিয়ে দিতে পারবো। একটু হাতে করে আলতোভাবে চেপে দেবেন যাতে মাটিটা ভালোভাবে গাছের শিকড় পর্যন্ত পৌঁছে যায়। এইগুলো জল দেবো যখন, সেটাতেও একটা টিপস রয়েছে, সেটাও আপনারা দেখবেন। পাঁচটা মিনিট ধৈর্য করে দেখুন ভিডিওটা, অনেকটাই হেল্পফুল হবে আপনাদের প্রত্যেকের জন্য। আর এই গাছ যখনই বসাবেন ট্রাই করবেন ওয়েদারটা যেন পুরো কুয়াশাচ্ছন্ন বা মেঘলা ওয়েদার থাকে, বা এই ডিসেম্বরের সময়টা করেই এই গাছগুলো আপনারা বসানোর চেষ্টা করবেন। এইরকম গাছ আমরা অক্টোবরের এন্ড মানে দুর্গাপুজোর টাইম থেকেই দেখতে পাই বাজারে বিক্রি শুরু হয়ে গিয়েছে, কিন্তু এই রকম সময়তেই আমাদের কিনে আনতে হবে। ভুল টাইম আমাদের সিলেক্ট করলে চলবে না। যদি ওই রকম সময়তে আমরা গাছ কিনে আনি, বাঁচানো খুবই চাপের হয়ে পড়বে, কারণ তখন টেম্পারেচার একটু হলেও বেশি থাকে। যেমন আমাদের এখানে কালী পুজোর পর একটু ঠান্ডা পড়া শুরু হয়েছে, তার মানে বুঝছো দুর্গাপুজোর পর যদি আমরা এইরকম গাছ কিনে আনতাম তাহলে গাছগুলো বাঁচানো কতটা চাপের হয়ে যেত। পাঁচটা গাছের চারা ছিল, পাঁচটা গাছের চারাকেই বসিয়ে ফেলছি একে একে।
আর গাছ বসানো কমপ্লিট হলে জল দেবো, সেই জলটাতে ট্রিক্স থাকবে, শুধু নর্মাল প্লেন জল দেবো না, জলের সাথে একটা জিনিস অ্যাড করব, সেটাও বলে দেবো কি অ্যাড করবো না করব। একটু মাটি কম পড়েছিল তাই আলাদা জায়গায় মাটি করা ছিল, সেখান থেকে কিছুটা পরিমাণ মাটি আমি নিয়ে নিয়েছি। তো এরপর জল দেবো। এরপর স্প্রেয়ারে নিয়ে নিয়েছি জল, আর এই জলে দেবো এপসম সল্ট। এবার অনেকেই বলবে দাদা এপসম সল্ট কেন দিচ্ছ? এপসম সল্ট দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যাতে, যেহেতু এটা আপরুটেড, মানে গাছগুলোকে মাটি থেকে উপড়ানো হয়েছে, বীজ ছড়ানো গাছ, সেই গাছগুলোকে উপড়ে নিয়ে আসা হয়েছে, তাই এই গাছগুলিতে সবসময় এপসম সল্ট দেবে। আর যে কোনো গাছ বসানোর পরেই এপসম সল্টের জল গাছে স্প্রে করবে এবং গাছের রুটেতে দেবে। এটা গাছের রুটকে একটু ঠান্ডা ভাব দেবে এবং রুটটাকে রিকভার করার চান্স দেবে। তাই এই জিনিসটা মাথায় রাখবেন প্রত্যেকে। এটা দিয়ে দেবো, কতটা পরিমাণ দেবো আপনারা দেখে নিন। এক চামচ পরিমাণ আপনারা দিয়ে দেবেন। এক লিটার জলে এক চামচ পরিমাণ দিলেই কাজ হয়ে যাবে, বেশি দেওয়ার দরকার নেই। অল্প করে এক চামচ দেবেন, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করে দেবেন। ভালো করে শেক করবেন যাতে পুরো এই দানাগুলো জলের সাথে গুলে যায়। আর এপসম সল্ট যদি কেউ পারচেস করতে না পারেন বা কোনো জায়গায় পাচ্ছেন না, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো বা শপিং প্ল্যাটফর্মের লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে আপনারা বাড়িতে বসিয়ে যে কোনো ধরনের সার পারচেস করতে পারবেন এবং গার্ডেনিং টুলও পারচেস করতে পারবেন। এরপর গাছগুলিতে ভালো করে স্প্রে করে দেবো এই লিকুইডটা। এবার এতে অনেকে ফাঙ্গিসাইড অ্যাড করতে পারো, আবার নাও করতে পারো, না করলেই সব থেকে ভালো হয়।
এই যে জলটা দিলে এইটাতেই গাছটা পুরো বেঁচে যাবে এবং গাছ পুরো চাঙ্গা হয়ে যাবে। এক থেকে দুদিন একটু শেডি এরিয়ায় রাখবে এবং রাত্রিবেলা অল্প করে কুয়াশাতে বার করবে। নটা থেকে দশটার দিকটা এরকম সময়টা রাত্রিরে বার করে দেবে। আর সকালবেলা আটটা পর্যন্ত রাখবে হালকা রোদ্দুরের মধ্যে। রৌদ্রটা হালকা মতো গাছ পেয়ে গেলে তারপর আবার শেডে করে দেবে। এরকম অন্ততপক্ষে দু থেকে তিন দিন করবে, বেশি করার দরকার নেই, গাছ নিঃসন্দেহে বেঁচে যাবে। তো এবার তোমাদের মনে প্রশ্ন যাচ্ছে, এই গাছে খাবার কবে থেকে স্টার্ট করব? খাবার নিয়ে আর একটা ভিডিও হবে কোনো, তবুও বলে দিচ্ছি, গাছ ঝরে যাওয়ার অন্ততপক্ষে এক সপ্তাহ পর আমরা যে কোনো কোনো ধরনের খাবার দেবো, যে কোনো প্রকার, সেটা আমাদের লিকুইড সার হতে পারে বা ঠোস মিক্স খাবার হতে পারে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর আরেকটাও অনেকে ভাবছেন যে আর এক জায়গায় যে অ্যাস্টা গাছগুলো দেখালাম সেগুলো কি বসিয়ে দেখাবে না, সেটা অন্য কোনো দিন আবার দেখা যাবে ভিডিওর মধ্যে দিয়ে, একই বিষয় এরকমভাবেই বসিয়ে দেবেন, খুব ভালো হবে। কাদের ভিডিওটি পছন্দ লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা একটু অন্যরকম ভিডিও হলো বুঝতে পারলাম, কারণ অনেকেই এই সমস্যাটা ফেস করছো, আমার মতো প্রচুর বাগানি রয়েছে ফেস করেছো, তাই সকলের যাতে সাহায্য হয় সেই জন্য আমি আজকের এই ভিডিওটা দিলাম। নিশ্চয়ই সকলে উপকৃত হয়েছো। অবশ্যই কমেন্টে জানাবেন তোমরা আগে এরকম ভিডিও পেয়েছিলে কোনো বা দেখেছো কিনা কোনো ইউটিউব চ্যানেলের মধ্যে, বা কোনো তোমাদের বাগানি ইউটিউবার হেল্প করেছে কিনা এরকমভাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকমই ভিডিও পাওয়ার জন্য।